জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি মীন রাশির গোপন পাপ, মীন রাশির পূর্বজন্মের ঋণ এবং বারবার আসছে জীবনে দুঃখ কষ্ট, এ নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র মন্ত্র জ্যোতিষ পুজোপাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। আজ আমরা জানব মীন রাশির মানুষদের পূর্বজন্মের এমন ঋণের কথা যা না শোধ করলে জীবনে আসবে বারবার ব্যর্থতা, আর্থিক সমস্যা, সম্পর্কের ভাঙন, মানসিক অশান্তি। মীন রাশি হল রাশিচক্রের শেষ রাশি এবং এর অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। মীন রাশির অর্থ হল আত্মা। একাধিকবার জন্মের অভিজ্ঞতা গ্রহণ করে চলেছে। পূর্বজন্মে মীন রাশির মানুষেরা ছিল একজন সাধক, জ্ঞানী পুরুষ অথবা শিল্পপ্রেমিক, কিন্তু সেই জন্মে তারা হয়তো তারা গোপনে প্রেম করেছে এবং সে প্রেমে ধোঁকা দিয়েছে মানুষকে। দ্বিতীয় হচ্ছে মায়ের বা স্ত্রীর মন ভেঙে দিয়েছে। তিন নাম্বার হচ্ছে অথবা কারো আধ্যাত্মিক পথে বাধা সৃষ্টি করেছে। এই কারণে তাদের আত্মার উপর স্ত্রী ঋণ, গুরু ঋণ এগুলো কিন্তু রয়ে গেছে। এরা এর ফলে এদের জীবনে দু হাজার পঁচিশ সাল উনত্রিশে মার্চ যে শনি সাড়ে সাতি শুরু হয়েছে, কারোর জীবন হয়তো ছ মাস আগের থেকে শুরু হয়ে গেছে নেগেটিভ সমস্যা, কারো হয়তো উনত্রিশে মার্চ থেকে শুরু হয়েছে। এই যে সমস্যাগুলো শুরু হয়েছে, না জানি মীন রাশি জাতক এবং জাতিকারা হয়তো পুজো পাঠ, হনুমান চালিসা, এমনকি আংটি ধারণ, পাথর ধারণ অনেক কিছুই করছে গোপনে, কিন্তু কিছুতেই কোনো সমস্যা পাচ্ছে না করতে। দু হাজার বাইশ সাল থেকে এদের তীব্রতা কিন্তু শুরু হয়েছিল, কিন্তু দু হাজার পঁচিশ সালে উনত্রিশে মার্চের পর থেকে তীব্রতা কিন্তু বেশি করে বৃদ্ধি পেয়েছে। তিন বছর সমস্যা কিন্তু চলছে, মানসিক সমস্যা, আর্থিক সমস্যা এবং শারীরিক সমস্যা। এগুলোর পেছনে কারণ তো নিশ্চয়ই আছে। যার যেমন কর্ম তার তেমন ফল। হয়তো সবাই বলবে যে আমার তো বেশি, আমার তো মীন রাশি, আমার তো ভালোই চলছে, কিন্তু তা নয়।
যাদের এই ঋণগুলো আছে তাদের কিন্তু সমস্যা চলবে, কারণ শনি কিন্তু সকলকে সহজে সব কিছু দেয় না। শনি মানে হচ্ছে আমাদের জজ। আমরা যেমন কর্ম করে এসেছি আমাদেরকে সেই রকম পুরস্কার দেবে। তুমি যদি কর্ম ভালো করে এসছো তুমি অবশ্যই পুরস্কার ভালো পাবে, আর তুমি যদি খারাপ কিছু করে এসছো তাহলে অবশ্যই কিন্তু তোমাকে শনি খারাপ ফল দেবে। যে লক্ষণগুলো দেখা যাবে, হঠাৎ প্রেম ভেঙে যাবে। প্রেম যে স্ত্রী হয়তো স্বামী স্ত্রী হতে পারে কিংবা কোনো প্রেমিক প্রেমিকা হতে পারে, তাদের প্রেম কিন্তু হঠাৎ করে ভেঙে যাবে, বিচ্ছেদ এবং মানসিক ক্লেশ বারে বারে মিলবে। দু নম্বর হচ্ছে আধ্যাত্মিক জীবন শুরু করবে কিন্তু ঠিক টিকে থাকতে পারবে না সেই আধ্যাত্মিক লাইনে। তিন নাম্বার, বারবার অর্থ আসবে, টাকা পয়সা আসবে, কিন্তু সঞ্চয় তুমি করতে পারবে না। এই জন্মে স্ত্রী এবং প্রেমিকার সঙ্গে অশান্তি এবং বিচ্ছেদ তোমাদের হবেই হবে। এই জন্মে সঠিক গুরুর তোমরা সন্ধান পাবে না কিছুতেই। হাজার চেষ্টা করো সঠিক গুরু বা যাকে বলা হয় সৎগুরু, সেই সৎগুরুর দর্শন তোমরা কিছুতেই পাবে না। মা, পিতা বা দেবতাকে প্রতারণা, অবশ্যই যদি প্রতারণা বা অবহেলা করো তাহলে এই সময় কিন্তু মাতৃ বিয়োগ বা পিতৃ বিয়োগ পর্যন্ত ঘটে যেতে পারে জীবনে তোমাদের। তার ফলে পরিবারের সন্তানদের উপর কষ্ট অবশ্যই মিলবে। যেহেতু তোমরা আধ্যাত্মিক লাইনের লোক, সেই আধ্যাত্মিক লাইন যদি তোমরা গ্রহণ না করো তাহলে কিন্তু পরিবার এবং সন্তানদের প্রতি তার একটা নেগেটিভ প্রভাব দেখতে পাওয়া যাবে। পরিবারে হয়তো শরীর অসুস্থতা সবার শুরু হয়ে যাবে, কারো শরীর স্বাস্থ্য ভালো যাবে না, ডাক্তারের কাছে যাবে, ডাক্তার রোগ ধরতে পারবে না, হয়তো বিয়ে করেছে সন্তান হবে না, সন্তান যদি হচ্ছে রোগগ্রস্ত হয়ে যাচ্ছে, কিংবা সন্তান পড়াশোনায় বসছে না, মন তাদের তোমাদের বিরুদ্ধে সে কথা বলছে, এরকম সমস্যা কিন্তু তোমাদের দেখা যাবে। হঠাৎ কিন্তু তোমাদের এই সময় কর্মহানি হবে, কাজ বন্ধ হয়ে যাবে চিরতরে। আর অনিদ্রা, মানসিক ক্লান্তি বোধ করবে এই সময়, প্রচণ্ড ঘুম পাবে, হয়তো সারাদিন ঘুমাতে মন যাবে, রাত্রিতে ঘুম আসবে না। এরকম সমস্যাগুলো কিন্তু মীন রাশি জাতক এবং জাতিকাদের জীবনে কিন্তু চলবে। এর থেকে যদি উদ্ধার পেতে চাও অবশ্যই তোমাদেরকে পঞ্চাঙ্গ শান্তি শস্ত্র যজ্ঞ এবং পূর্বাপুরুষের উদ্দেশ্যে আভ্যুদয় শ্রাদ্ধ, এটি দুটি কিন্তু তোমাদের প্রতিকার। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে কমেন্ট বক্সে জয় মা তারা লিখতে ভুলবেন না। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় মা তারা।